এবার নজর রাখতেই হচ্ছে ভগবানগোলা দুই নম্বর ব্লকের খবরের দিকে। ব্লক সভাপতি, সহ সভাপতি, মহিলা নেত্রী, INTTUC র সভাপতি, যুব সভাপতি রাজ্য জুড়ে ঘোষণা করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর এটাতে দেখা যাচ্ছে খুশির মেজাজ বিভিন্ন ব্লকে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির INTTUC র সভাপতি পদে পুনরায় বহাল থাকলেন রেজাবুল হক। রেজাবুল হকের ওপরেই আস্থা রাখল রাজ্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজ ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার এবং অন্যান্য নেতা নেত্রীরা ব্লকের INTTUC র সভাপতি রেজাবুল হককে সংবর্ধনা এবং মিষ্টিমুখ ও মালা পরিয়ে বরণ করে নিলেন। পুনরায় দায়িত্ব পেয়ে খুশি INTTUC র ব্লক সভাপতি রেজাবুল হক। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভালোই লাগছে, কারণ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তৎসহ আমাদের বিধায়ক রিয়াজ হোসেন সরকার পুনরায় আমাকে INTTUC পদে নিয়োগ করেছেন, তার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আজকের যে আজকের যে কর্মসূচি, প্রচুর মানুষের ঢল দেখলাম, কি বলবেন?
আজকের কর্মসূচি এটা ঘোষিত কর্মসূচি ছিল খড়িবোনা অঞ্চলে। এর আগে পাঁচটা অঞ্চলে প্রতিবাদ মিছিল হয়েছে। বাংলার বাইরে যেসব পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হয় হয়েছিল, রাজ্যের ঘোষিত কর্মসূচি প্রত্যেকটা অঞ্চলে হয়েছে। আজকে এই অঞ্চলে শেষ হলো, ছয় অঞ্চলই আমাদের শেষ হয়ে গেল। আর একটা কারণে মানুষ আগ্রহী, এই কারণে যে রাজ্য থেকে নতুন কমিটি গতকাল সাতটার পরে ঘোষণা হয়েছে। এখন নতুন একটা কিছু যাই হোক না কেন, নতুনত্বের একটা স্বাদ আলাদা। তাই নতুন সভাপতি নওয়া বা পুনরায় নির্বাচিত দুজন এবং নতুন করে একজন যুব সভাপতি, এছাড়া ভাইস প্রেসিডেন্ট দুজন, তাছাড়াও একজন আমাদের INTTUC ভাইস প্রেসিডেন্ট একজন, এসব নতুন নির্বাচিত একটা পদ সভাপতি হয়েছে। তার জন্য মানুষ তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্যই গোটা ব্লক থেকে, প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি বুথ থেকে, প্রতিটি নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সমস্ত প্রতিনিধি, প্রত্যেকটা অঞ্চল প্রধান, প্রত্যেকটা বিভিন্ন শাখা সংগঠন সবাই এসেছে এবং এই প্রতিবাদ মিছিলটা আজকে একটা ঐতিহাসিক মিছিল হয়েছে, যা এর পূর্বে অন্য জায়গায় হয়নি। তো যাই হোক, মানুষের আশীর্বাদ, এটা সবই মমতার আশীর্বাদ। মমতাকে দেখেই মানুষ এগিয়ে আসছে। বাংলাকে বাঁচাতে গেলে, বাংলার মাতৃভাষাকে বাঁচাতে গেলে মানুষকে মমতা ব্যানার্জির শক্তি যোগাতে হবে। তাই যে পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাইরে, তাই যত অত্যাচার করছে বাংলার সংগঠিত মানুষ তত সংগঠিত হচ্ছে, পরিযায়ী শ্রমিকেরা তত সংগঠিত হচ্ছে এবং তারা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছে যে তুমি যতই জ্বাল জ্বালাও না কেন, যতই অত্যাচার করো না কেন, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি এবং থাকব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, নব পুনরায় নির্বাচিত INTTUC সভাপতি ভগবানগোলা টু এবং পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
আচ্ছা, এই যে নতুন ঘোষণা হলো, আমরা বিগত নির্বাচনে দেখেছি খড়িবোনা গ্রাম পঞ্চায়েত আপনার হোম জিপি, সেখানে কয়েকটা সিটে আপনাদের লস ছিল। আগামী বিধানসভা যে আসছে নির্বাচন, সেটাতে কি আপনারা পূরণ করতে পারবেন?
ওটা আপনাকে এর আগেও একটা বিবৃতি আমি দিয়েছিলাম যে আমাদের মধ্যে একটা ডিভাইডেড রুল কাজ করেছিল, হ্যাঁ, তার ফলে আমাদের একটু ক্ষতি হয়েছিল। এবারে আমরা সবাই সংঘবদ্ধ হয়ে দেশের যে অবস্থা তাতে আমাদেরকে সংগঠিত হয়ে আগামী দিনে মমতা ব্যানার্জিকে আমরা প্রচুর পরিমাণে এই অঞ্চল থেকে লিড দিব, এটা আমরা আশা রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, INTTUC সভাপতি, ভগবানগোলা টু।
Thank you.